আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প Shiulibari, লেখক বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। রাহুল এখন কাগজের অফিসে চাকরি করে, সাংবাদিক। সংবাদ নিয়ে কারবার, কানের পাশে অবিরাম টেলিপ্রিন্টার, দুনিয়ার খবর টাইপের হরফে। খবরের মাঝখানে বসে থাকতে থাকতে কখনো কখনো হাঁপ ধরে যায় রাহুলের। খবরের ডামাডোলে নিজেকেই খুঁজে পাচ্ছে না এমন মনে হয়। আর তখনই সে চেয়ার ছেড়ে উঠে যায়। রাস্তার দিকে কাঁচের শার্সি লাগানো জানলার সামনে গিয়ে দাঁড়ায়। প্রবল হাওয়া এদিকটায়। জানলা খোলা রাখলে টেবিলের কাগজপত্র টালমাটাল। বাধ্য হয়েই এদিকের জানলার শার্সি টেনে রাখতে হয়। জানলায় দাঁড়িয়ে রাহুল জানলার শার্সি খুলে দেয়। হু হু হাওয়া বয়। সামনে কবরখানা, অজস্র গাছপালা, গাছপালার মাথায় আকাশ। সে আকাশে মেঘ ভেসে যায়, এলোমেলো উড়ে বেড়ায় কিছু চিল, আকাশে ঘুরপাক খায়। রাহুল এখানে দাঁড়ালে খানিক খুঁজে পায় নিজেকে। টের পায় সে রাহুল ব্যানার্জি। পৃথিবীর খবরের ভিড়ে সে এক খবরবিহীন মানুষ, বড়ই নিঃসঙ্গ, একাকী। সে দিন রাত কাগজ ঘেঁটে আতি পাতি খবর খোঁজে, অথচ তার নিজেরই কোনো খবর নেই। আসলে খবর হওয়ার মতো তার জীবনে কোনো ঘটনা নেই। বড়ই সাদামাটা জীবন তার। খবরের কাগজে একুশ বছর ঘষ্টাতে ঘষ্টাতে এখন সে সিনিয়র সাব এডিটর, অথচ দায়িত্ব তার চিফ সাব এডিটরের। একটা পেল্লায় পুরনো আমলের টেবিল আর একটা চেয়ার তার জন্য বরাদ্দ। সে সেই টেবিলে এক রাশ কাগজ জমা করে খবর খোঁজে চেয়ারে বসে। পরমাণু যুদ্ধ থেকে বধূ হত্যা, কেবলই তার খবর খুঁজে চলা। খবর খোঁজার প্রাত্যহিক দায়িত্বের ওপর আরও একটা বাড়তি দায়িত্ব রাহুলকে পালন করতে হয়। পাঠকের মতামত বিভাগটাও দেখতে হয় তাকেই। চিঠির বান্ডিল নিয়ে রোজ না হোক সপ্তাহের কয়েকটা দিন তাকে বসতেই হয়। বহুল প্রচারিত বাংলা দৈনিক, রোজই চিঠি আসে শয়ে শয়ে। খাম পোস্টকার্ডে টেবিলের অনেকখানি জায়গা জুড়ে যায়। হাজার কিসিমের চিঠি, কোনোটা শহরের, আবার কোনোটা গ্রাম গ্রামান্তের। সমস্যাও।
Sample complete. Ready to continue?